রিকান ফাবিয়ার কাণ্ড দেখে হাসতে থাকে। রিকানের হাসির শব্দ শুনতে পেয়ে ফাবিয়া চোখ খুলে রিকানের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। এই প্রথম ও রিকানকে হাসতে দেখছে। রিকান ওর দিকে ফাবিয়াকে তাকিয়ে থাকতে দেখে হাসি থামিয়ে বলল,
কি দেখছো এভাবে?
আপনার হাসি।
ফাবিয়া কথাটা বলে দিলেই লজ্জায় পড়ে যায়, আর রিকানও ফাবিয়ার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। কয়েকদিন পর রিকান ফাবিয়াকে বুঝিয়ে দিচ্ছে যে ও ফাবিয়াকে পছন্দ করে। ফাবিয়া রিকানকে আরও বেশি ভালোবেসে ফেলেছে। ওদিকে রিকান তো রুহির প্রেমে হাবুডুবু খাচ্ছে। রুহান ফাবিয়াকে বলল,
ফাবিয়া, আমার একটা কাজ করতে পারবে?
কি কাজ?
রুহিকে নিয়ে একটু কফি শপে আসতে পারবে বিকাল পাঁচটার সময়?
কেন?
প্লিজ এখন প্রশ্ন করো না, ওইটা করো, সবটা বুঝতে পারবে।
ওকে, নিয়ে যাব।
রোহানের কথা মতো ফাবিয়া রুহিকে নিয়ে কফি শপে উপস্থিত হয়।
এখানে আসলি কেন?
একটু ওয়েট কর, সবটা বুঝতে পারবি।
ওকে।
হাই,
রোহানকে এখানে দেখে রুহি খুব অবাক হয়।
চলো বসি। কি কফি নেবে?
Cold coffee. Ruhi, তুই কি কফি নিবি?
রুহি মেকি হেসে বলল,
কোল্ড কফি.
রুহি কিছুতেই বুঝতে পারছে না রোহান এখানে কেন, আর ফাবিয়া ওকে এখানে নিয়ে এসেছে কেন। ওর সব গুলিয়ে যাচ্ছে। রোহান তিনটে কোল্ড কফির অর্ডার দেয়।
আমার একটা দরকারি কল এসেছে, আমি একটু আসছি।
রোহান চলে যায়। রুহি ফাবিয়াকে জিজ্ঞেস করতে যায়, তখনই ফাবিয়ার ফোনে একটা মেসেজ আসে।
রুহি, তুই একটু বস, আমি এক্ষুনি আসছি।
আরে কোথায় যাচ্ছিস?
ফাবিয়াও চলে যায়। রুহি কিছুতেই বুঝতে পারছে না, সবটা মাথার উপর দিয়ে চলে গেল। ওদিকে রোহান
এসেছ?
হুম, আমাকে ডাকলে কেন এখানে?
তারপর রোহান যা বলল সেটা শুনে ফাবিয়া তাতে চরম অবাক হয়। রোহান হাতে একটা গোলাপ নিয়ে হাঁটু গেড়ে বসে ফাবিয়ার দিকে ফুলটা এগিয়ে দিয়ে বলল,
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি সেই প্রথম দিন থেকে। তুমি কি আমার পথ চলার সঙ্গী হবে? তুমি কি আমাকে বিয়ে করবে?
ফাবিয়া রোহানের এমন কাণ্ডে আকাশ থেকে পড়ল।
এটা কি হলো?
রোহান বসা থেকে উঠে দাঁড়ালো, তারপর ফাবিয়ার দিকে তাকিয়ে বলল,
কেমন হলো প্রপোজটা?
ভালো, কিন্তু কিছু বুঝলাম না।
তোমাকে দিয়ে দেখলাম সব ঠিকঠাক আছে কিনা।
মানে?
আমি রুহিকে প্রপোজ করব।
রোহানের কথা শুনে ফাবিয়ার মুখটা হাঁ হয়ে গেল।
কি হলো, মুখটা বন্ধ করো।
এটা ঠিক হলো না।
কেন?
ফাবিয়া একটু ন্যাকা কান্না করে বলল,
তুমি আমাকে না ভালোবেসে ওই রোহিকে ভালোবাসলে?
ওই তোমাকে কেন ভালোবাসবো?
আমি তো তোমাকে ভালোবাসি।
তাহলে আমার দাদা ভাইয়ের কি হবে?
কি হবে মানে?
আমার ভাবি বানাবো তোমাকে, সেজন্যই তো তোমাকে আমার দাদা ভাইয়ের সেক্রেটারি করে রেখেছি। হ্যাঁ, এইবার চলো।
আমি আগে যাই।
ফাবিয়া আগে যায়।
কোথায় ছিলি?
একটা কাজ ছিল।
ও।
রোহান এসে রুহির হাতটা ধরে রুহিকে একটা ফাঁকা জায়গায় দাঁড় করায়। রুহি কিছু বুঝতে পারছে না। রোহান রুহির সামনে হাঁটু গেড়ে বসে বলল,
আমি তোমাকে ভালোবাসি সেই প্রথম দিন থেকেই। তুমি কি সারা জীবনের সঙ্গী হবে আমার? বিয়ে করবে আমায়?
রুহি এতটাই শখ যে রোহানের দিকে হাঁ করে তাকিয়ে আছে। সবাই রুহির দিকে তাকিয়ে চেঁচিয়ে বলল যাতে রুহি হ্যাঁ বলে দেয়। রুহির ফাবিয়ার দিকে তাকায়, ফাবিয়া চোখ দিয়ে ইশারা করে। রুহি রোহানের দিকে তাকিয়ে মাথা নাড়ালো। রুহি আর রোহানকে ফাবিয়া একা ছেড়ে দেয়। রাত্রিবেলায় রিকান রোহানকে বলল,
রোহান,
বল দাদা ভাই।
মেয়েটাকে খুব ভালোবাসিস তাই না?
রোহান রিকানের কথা শুনে অবাক হয়।
কি হলো বল?
দাদা ভাই তুই?
আমিও ওই কফি শপে উপস্থিত ছিলাম।
হুম দাদা ভাই, খুব ভালোবাসি ওকে।
চিন্তা করিস না, তোর ভালোবাসার মানুষটার সাথেই আমি তোর বিয়ে খুব শীঘ্রই।
রোহান রিকানকে খুশিতে জড়িয়ে ধরে বলল,
thanks দাদা ভাই।
আরও কয়েকটা দিন কেটে যায়। রিকান ফাবিয়াকে আগের মতো এগিয়ে চলতে থাকে। দরকার ছাড়া কোনো কথা বলে না, যেটা ফাবিয়াকে খুব কষ্ট দিচ্ছে। ফাবিয়া আর থাকতে পারছে না, তাই রিকানকে গিয়ে সরাসরি বলল।
স্যার,
রিকান ফাবিয়াকে এখন এখানে দেখে অবাক হয়। রিকান ফাবিয়াকে বিরক্তির সুরে বলল,
পারমিশন না নিয়ে কেবিনের ভেতরে আসলে কেন?
আপনার সাথে আমার কিছু কথা আছে।
যা কথা আছে পরে বলবেন, আমি এখন ব্যস্ত।
কথাগুলো এক্ষুনি শুনতে হবে।
ফাবিয়ার এমন কথা শুনে রিকান ফাবিয়ার দিকে তাকায়।
কি বলবেন বলুন?
আমাকে ইগনোর করার কারণ?
রিকান আবার চমকে উঠল ফাবিয়ার কথা শুনে, কিন্তু ও কোনো কথা বলল না। ফাবিয়া আবারও রিকানকে বলল।
কি হলো বলুন?
কেন হঠাৎ করে আমাকে ইগনোর করছেন? কেন হঠাৎ করে আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছেন বলুন?
আমি আপনার প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই।
আপনি বাধ্য কি না জানি না, কিন্তু আমি এর উত্তর না জেনে এখান থেকে নড়ব না।
ওকে, থাকুন আপনি।
রিকান কথাটা বলেই আবার কাজ করতে শুরু করলো। ফাবিয়া কিছুক্ষণ রিকানের দিকে হাঁ করে তাকিয়ে থেকে সামনে থাকা চেয়ারটা সরিয়ে ধপ করে বসে পড়ল। রিকান মাথা তুলে একবার ফাবিয়াকে দেখে আবার কাজ করতে লাগলো। কিছুক্ষণ পর রিকান কেবিন থেকে বের হয়ে গেল। এদিকে ফাবিয়া গাল ফুলিয়ে বসে আছে। এক ঘন্টা পর রিকান কাজ শেষ করে এসে দেখল ফাবিয়া এখনও এখানেই বসে আছে। এরপর রিকান ফাবিয়াকে বলল,
কেন এসব প্রশ্ন নিয়ে এসেছো আমার কাছে?
ফাবিয়া রিকানের কথা শুনে মাথা তুলে তাকালো। কখন রিকান এসেছে ও খেয়ালই করেনি।
আপনি বলুন, কেন ইগনোর করছেন আমায়? কেন কথা বলছেন না আমার সাথে?
আমি তোমার সাথে কথা বললে তোমাকে যে ভালোবাসে সে কষ্ট পাবে, সেটা আমি চাই না।
ফাবিয়া রিকানের কথা শুনে আকাশ থেকে পড়ল।
মানে?
আমি সবটা দেখেছি, তাই আমার সামনে নাটক করতে হবে না।
ফাবিয়া কিছু বুঝতে পারছে না, সবটা মাথার উপর দিয়ে চলে যাচ্ছে ওর।
তোমরা একে অপরকে ভালোবাসো, আমি তোমাদের বিয়ের ব্যবস্থা করব খুব তাড়াতাড়ি, কথা দিলাম।
ফাবিয়া রিকানের কথা এমনিতেই বুঝতে পারছে না, তার ওপর রিকানের অমন কথা শুনে রেগে বুম হয়ে গেল। ফাবিয়া রেগে মেগে রিকানকে বলল,
ওই কি বললি তুই? আমার বিয়ে দিবি? আমি তো তোকে খুন করব। তো সাহস হলো কি করে আমার বিয়ে দেওয়ার কথা বলার?
রিকান হাঁ করে তাকিয়ে আছে ফাবিয়ার দিকে। ফাবিয়া আবারও জোরে চেঁচিয়ে বলল,
তোর মুখে যদি আমার বিয়ে দেওয়ার কথা শুনি তাহলে আমি তোকে খুন করে ফেলবো, এ বলে দিলাম।
ফাবিয়া কথাটা বলেই রেগে মেগে কেবিন থেকে বের হয়ে গেল। রিকান হাঁ করে তাকিয়ে আছে ফাবিয়ার যাওয়ার দিকে। রিকান কিছু ভেবে পাচ্ছে না ওর মনে কি, ও মনে মনে বলল,
ফাবিয়া আমার ওপর রেগে গেল কেন?
রিকান আর কিছু বলল না। রাত্রিবেলা রিকান ছাদে উঠে দাঁড়িয়ে আছে, এমন সময় রোহান এসে বলল,
কিরে দাদা ভাই, তুই এইখানে একা একা দাঁড়িয়ে আছিস কেন?
এমনি।
ও,
তোর রিলেশন কেমন চলছে?
এই তো ভালো। রুহি বলছিল তোমার সঙ্গে দেখা করবে, কবে আনবো বলো?
রিকান রোহানের মুখে রুহি নামটা শুনে অবাক হলো। ও ভ্রু কুঁচকে রোহানকে জিজ্ঞাসা করল,
কে রুহি?
ও, তোকে তো নামটা বলা হয়নি। আমি যে মেয়েটাকে ভালোবাসি ওর নাম রুহি। আমাদের যে সেক্রেটারি ফারিয়া আছে তার ফ্রেন্ড।
রিকান রোহনের কথা শুনে আকাশ থেকে পড়ল। রোহনের ফোন আসায় ও চলে যায়। ওইদিকে রিকান একা একা দাঁড়িয়ে ভাবতে থাকে।
অ্যাঁ, এটা কি হলো? আমি ফাবিয়াকে ভুল বুঝলাম?
রিকান নিজের ভুলটা বুঝতে পেরে মাথা চাপড়াতে লাগলো। পরের দিন ফাবিয়া পুরো রেগে আগুন হয়ে আছে।
ম্যাম, আপনাকে স্যার ডাকছে।
কেন?
আমি কিভাবে বলবো?
ও।
এক ঘন্টা পর আবার পিয়ন ফাবিয়াকে এসে বলল,
ম্যাম, স্যার আপনাকে ডাকছে অনেকক্ষণ ধরে।
বলো যেতে পারবো না।
পিয়ন হাঁ হয়ে যায় ফাবিয়ার কথায়।
হাঁ করে দাঁড়িয়ে না থেকে চলে যাও এখান থেকে।
আচ্ছা।
পিয়ন গিয়ে রিকানকে ভয়ে ভয়ে বলল।
স্যার, ম্যাম আসবে না বলেছে।
রিকান পিয়নের কথা শুনে মাথা তুলে তাকিয়ে বলল।
ঠিক আছে, তুমি যাও।
পিয়ন রিকানের কথা শুনে অবাক হয়। উনি ভেবেছিলেন রিকান রেগে যাবে, কিন্তু এতটা শান্ত থাকবে উনি তা ভাবতেও পারেনি।